এই হলো মুক্তধারা সিটির ভিতরে, দেখেন আমরা এখন মুক্তধারা সিটির ভিতরে আছি। খুব মনোরম পরিবেশ একটানা। এখানে এখানে জাগ জমিনের এখন অনেক দাম, একসময় অনেক কম রেট ছিল, বিঘা ছিল ষোলো সতেরো হাজার, এখন শতাংশে আপনার আঠারো লক্ষ টাকা, অনেক প্রাইস। এই যে দেখেন রসুন চাষ করছে না পেঁয়াজ সম্ভবত, হ্যাঁ পেঁয়াজ চাষ করছে। এই যে খেতে এগুলা পেঁয়াজ, আমি দেখাচ্ছি আপনাদের। যে দেখেন পেঁয়াজ, এগুলা সব পেঁয়াজ গাছ আর কি, চাষারা চাষ করছে। আমরা যাচ্ছি মুক্তধারার ভিতরে, সিটগুলো আপনাদের আবার দেখাবো। গাছে কি সুন্দর ফুল ধরছে। যে বসার জন্য সিট আছে আলাদা জায়গায় জায়গায়। খুব মনোরম পরিবেশ, আসতে পারেন আপনারা, দাওয়াত রইল। এই হলো মুক্তধারা সিটি, এই যে বসার জন্য সিটগুলো আছে, সিট আছে সুন্দর। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।